কন্টাক্টের আরেক নাম সাইপ্রাস। আর সাইপ্রাসে আসতে হলে অবশ্যই আপনাকে বডি কন্টাক্টে আসতে হবে। আপনার হাতে ওয়ার্ক পারমিট ভিসা থাকা সত্ত্বেও কেন আপনার ফ্লাইট হইতেছে না, কাদের ফ্লাইট ইজিলিভাবে হইতেছে আর কাদের হইতেছে না, আর বিশেষ করে সাইপ্রাসের জন্য বাংলাদেশে এয়ারপোর্টে কী কী প্রশ্ন করতে পারে বা ইমিগ্রেশনের জন্য আপনার কী প্রবলেম হইতে পারে, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন।
বাংলাদেশ থেকে রিসেন্টলি ফ্লাইটগুলো হয় নাই বা অনেকের আপনার টিকিট কাটার পরেও দেখা যাইতেছে অনেকের ভিসার মেয়াদ চলে গেছে কিন্তু ফ্লাইট দিতেছে না। এটার সমাধান এখন হয়ে গেছে। আমাদের যে লোকগুলা রিসেন্টলি এরা আসতে পারে নাই, তো নতুন করে কন্ট্যাক্ট করার পরে এদের ফ্লাইট হয়েছে। তো অনেকগুলা লোক চলে আসছে আর অল্প কিছু লোক বাকি আছে। এদেরও হয়তো বা কিছুদিনের ভিতরে 2-1 সপ্তাহের ভিতরে এদের ফ্লাইটগুলো হয়ে যাবে।
সাইপ্রাসে আসতে হলে আপনাকে অবশ্যই বডি কন্টাক্টে আসতে হবে। আর বডি কন্টাক্টে যখন আসবেন আপনি ট্যুরিস্টে অন্য একটা দেশ যেমন দুবাই, কাতার এরকম একটা দেশে ট্যুরিস্টে যাবেন, তখন আপনি ইমিগ্রেশন পুলিশ বা ইমিগ্রেশন থেকে প্রশ্ন করবে যে আপনি ট্যুরিস্টে কেন যাইতেছেন, কী কারণে যাইতেছেন, আর ওইখানে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে এটা আপনার এজেন্সি বা দালাল তখন আপনাকে বলে দেবে। আর অবশ্যই আপনি সাইপ্রাসে আসতেছেন এটা ভুলেও বলবেন না। যদি বলে ফেলেন তাহলে হয়তোবা আপনি এয়ারপোর্টে আটকে ফেলবে। জাতিসংঘ সাইপ্রাসের স্বাধীনতাকে প্রত্যাখ্যান করার পর কোনো দেশ এটাকে স্বীকৃতি দেয় নাই। সাইপ্রাসের আপনি লিগ্যাল ওয়েতে আসতে পারবেন না, এটার আপনার ভিসা বা ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট যে কোনো ভিসা থাকলেও আপনি আসতে পারবেন না লিগ্যাল ওয়েতে। এজন্য আপনাকে থার্ড কান্ট্রি থেকে যেমন বাংলাদেশ, পাকিস্তান যে কোনো দেশ থেকে একটা ট্যুরিস্টে যাওয়ার পরে তারপর আপনি তুরস্ক হয়ে সাইপ্রাসে আসতে হবে। আর এর জন্য আপনি বাংলাদেশ থেকে রিসেন্টলি কিছু মানুষ যাদের ভিসা উঠছে বা টিকিটও কাটার পরে ফ্লাইটগুলো হয় নাই, এটার কারণ হইতেছে আপনার যে কন্ট্যাক্টগুলো করে থাকি এয়ারপোর্টে, তো রিসেন্টলি হয়তো আপনার ইমিগ্রেশন যে অফিসারটা বা আপনার যারা আপনার কন্ট্যাক্ট করে এয়ারপোর্টটা পার করে দেয়, ওই পোস্টের অফিসারগুলো হয়তো বা চেঞ্জ হয়েছিল, এই জন্য সাইপ্রাসে রিসেন্টলি ফ্লাইটগুলো হয় নাই। যাদের ফ্লাইটের টিকিট পর্যন্ত কেটে ফেলছে তাদের হয় নাই, তাদের ফ্লাইট পিছিয়ে দেওয়া হয়েছিল। 15 মে 2025-এর পর থেকে আবার ফ্লাইটগুলো রানিং হয়েছে। হয়তোবা যে ইমিগ্রেশন অফিসারটা আছে বা যে কন্ট্যাক্ট করতেছে তার সাথে হয়তো নতুন করে কন্ট্যাক্ট হওয়াতে আপনার ফ্লাইটগুলো হইতেছে নতুন করে। আর আমাদের যতগুলা লোক আছিল সবগুলা চলে আসছে, মাত্র একটা লোক বাকি আছে। ওই লোকটা হইতেছে আপনার সাইপ্রাসে আসার সময় বাংলাদেশ ইমিগ্রেশনে বলে ফেলছিল ভুলে যে আমি সাইপ্রাসে যাব, এই জন্য তাকে ওই ইমিগ্রেশন পুলিশ ধরে ফেলে আর তার জন্য তার ফ্লাইট পিছিয়ে দেওয়া হয়েছে। তার হয়তো 3 মাসের আগে আর হবে না, 3 মাস পরে আবার তাকে সাইপ্রাসে আবার নতুন করে তার ভিসা রিনিউ করে নিয়ে আসা যাবে। আর অবশ্যই আপনারা যারা সাইপ্রাসে আসবেন তারা আপনার দালাল বা এজেন্সি যেটা বলে ওইটাই করবেন। যদি তার কথার বাহিরে যান তাহলে আপনার অবশ্যই আপনার হয়তো বা যে ইমিগ্রেশন পুলিশটা আছে সে হয়তো আপনাকে ধরে ফেলতে পারে, বা আপনার যে কন্ট্যাক্ট অফিসারটা আছে বা আপনাকে যেটা কোডটা দিবে কোডটা সবসময় আপনি মনে রাখবেন। আর আপনার এজেন্সির যে গাইডলাইনটা আছে আপনাকে যখন যা বলবে বা যেভাবে বলবে আপনি ওইভাবে করার চেষ্টা করবেন, তা না হলে আপনাকে ইমিগ্রেশন পুলিশ আটক করে ফেলতে পারে আর আপনার পাসপোর্টের লাল দাগ দিয়ে দিতে পারে। যদি লাল দাগ দিয়ে দেয় তাহলে হয়তো বা আপনার দালালে পরবর্তীতে 300-400 ইউরো খরচ হবে। এটা আপনার পরবর্তীতে 3 মাস পরে আবার ভিসা রিনিউ করে তারপর আপনাকে আবার সাইপ্রাস নিয়ে আসতে পারবে। তাছাড়া সাইপ্রাসে আপনাকে নিয়ে আসতে পারবে না। শুধুমাত্র সাইপ্রাসে পুরাতন প্রবাসী যেমন সৌদি, দুবাই, মালয়েশিয়া অন্যান্য দেশে ছিল, যারা 1 বছর 2 বছর কাজ করছে, একমাত্র সাইপ্রাসে তারা খুব ইজিলিভাবে আসতে পারে। কারণ তারা যখন ট্যুরিস্টে অন্য অন্য দেশে যায় তখন ইমিগ্রেশন পুলিশ তাদের কিছু বলে না, কারণ তাদের পাসপোর্টে অন্য দেশের ভিসা আছে, যে কয়েকটা দেশে সে কাজ করছে, এটা থাকার পরে তো ইমিগ্রেশন পুলিশ তাকে কোনো প্রশ্নও করে না বা ইজিলিভাবে তাকে ইমিগ্রেশন পার করতে দেয়। আর শুধুমাত্র নতুন যেসব পাসপোর্টগুলো তৈরি করার পরে আপনার সাইপ্রাসের জন্য অ্যাপ্লাই করে ভিসা ওঠে, তো তাদের যখন নতুন করে কোনো একটা দেশে আপনার ট্যুরিস্টের ভিসা লাগে তখন সাইপ্রাসের জন্য যারা আবেদন করে তাদের একটু প্রবলেম হয়। তখন ইমিগ্রেশন পুলিশগুলো বুঝতে পারে যে হ্যাঁ এখন বাংলাদেশি, যে এটা নতুন পাসপোর্ট, এটা ট্যুরিস্টে যাইতেছে মানে সাইপ্রাসে যাবে। তখন আপনাদের হয়তো উল্টোপাল্টা প্রশ্ন করতে পারে। আর আপনারা সবসময় দালাল বা এজেন্সির কথা মাথায় রাখবেন, তারা যেসব আপনার গাইডলাইন দিবে ওই গাইডলাইন অনুযায়ী আপনারা আসার চেষ্টা করবেন। ভুলেও আপনারা বলবেন না যে আমি সাইপ্রাস যাব। যদি একটাবার বলে ফেলেন যে আমি সাইপ্রাস যাব তাহলে হয়তো আপনার লাল দাগ দিয়ে দিতে পারে আর আপনার ফ্লাইট ক্যান্সেল করে দিতে পারে। এর জন্য সবাই সতর্ক থাকবেন। 19/5/2025 বর্তমানে সাইপ্রাসে ভিসা বন্ধ আছে কি জানাবেন।
ভাই, সাইপ্রাসের ভিসা ওপেন আছে, কিন্তু সাইপ্রাসের যে ওয়ার্ক পারমিট ভিসা বা কোনো কোম্পানির ভিসা, কাজের ভিসা এগুলো পাওয়া যায় না। এই জন্য বেশিরভাগ দালাল আপনার এন্ট্রি ভিসায় লোক নিয়ে আসে। আসার পরে এদের কাজ দেয় না, বা যদিও কাজ দেয় তাহলে এমন একটা কাজ দিবে এটা আপনি করতে পারবেন না। তারপর আপনাকে অবৈধ হয়ে যেতে হবে বাধ্য হয়ে, কারণ আপনার বেতন থাকবে $300 থেকে $400 বা $500। এই বেতনে আপনার খাবার নিজের থাকে। তো মাস শেষে আপনি নিজের খরচ করার পর 30,000 থেকে 40,000 টাকা আপনি দেশে পাঠাতে পারবেন। এই অবস্থায় আপনি অবশ্যই ওই জায়গায় কাজ করবেন না, তখন আপনি সাথে সাথে অবৈধ হয়ে যাবেন। আর আমি যেটা মনে করি, বর্তমানে সাইপ্রাসে ভালো যদি আপনার পরিচিত কোনো লোক না থাকে তাহলে ভালো কোনো মাধ্যম ছাড়া না আসাটাই উত্তম হবে। এক ভাই কমেন্ট করছে যে যদি বাংলাদেশি এয়ারপোর্টে তার পাসপোর্টে সিল মেরে দেয় বা লাল কোনো দাগ দিয়ে দেয় তাহলে কি অন্য কোনো দেশে যাওয়া যাবে নাকি? হ্যাঁ, আপনি অন্য কোনো দেশে যাইতে পারবেন, এমনকি আপনার সাইপ্রাসও পরবর্তীতে রেনু করে 2 মাস পরে আবার ঢুকতে পারবেন। হোটেলে ভিসা কি বের হয় নাকি জানাবেন প্লিজ। ভাই, এর আগে একটা আমি ভিডিও আপলোড করছিলাম সাইপ্রাসে হোটেল, তারপর আপনার পেট্রোল পাম্প, বড় বড় যে সুপার শপগুলো, এগুলোতে ভিসা হয় না। হয়তো দুই একটা ভিসা উঠে সুপার শপে বা আপনার পেট্রোল পাম্পে, আপনার 5 স্টার হোটেল, এগুলোতে ভিসা কখনো হয় না, এগুলা এরা ভিসা দেয় না। আর আপনাদের প্রথমত দালালরা হোটেল বা পেট্রোল পাম্পের কথা বলে ভিসার জন্য টাকা জমা নেয়, পরবর্তীতে এন্ট্রি ভিসা নিয়ে আসে এদেশে। আর এন্ট্রি ভিসা আসলে আপনি এদেশে অবৈধভাবে থাকতে হবে, এটা তো অবশ্যই জানেন। পুলিশে ধরলে দেশে পাঠিয়ে দেবে। আমাকেও হোটেলের কথা বলে কৃষি বিষয় নিয়ে আসছিল। আসলে এজেন্সি বা দালাল যেটাই বলেন, এরা আপনার হোটেলের ভিসা এরা পায় না, বা সাইপ্রাসে 2-3 বছর আগে থেকেই হোটেলের ভিসা হয় না, হোটেল পেট্রোল পাম্প এগুলাতে। আপনারা যদি কোনো দালাল বলে হোটেলে বা পেট্রোল পাম্পে ভিসা দেবো, তাহলে দালাল হইতেছে বাটপার, এই কথা কখনো আপনারা বিশ্বাস করবেন না। আর যদি করেন তাহলে আসলে অবৈধ হয়ে যাবেন। হয়তো আপনার এই হোটেলে কথা বলে অন্য অন্য ভিসা, যেমন আপনি কৃষি ভিসা বা এন্ট্রি ভিসা এগুলো আপনি দিবে, বা এমন একটা ভিসা দিবে যেগুলোতে বেতন খুব কম থাকে। তো আপনার সতর্ক থাকবেন সবাই। 24 তারিখ আমার বাসবুরু পেপার বের হয়েছে। পারমিট বের হইতে কতদিন সময় লাগবে? আপনার বাসবুরু পেপার হাতে পাওয়ার 27 দিনের মধ্যে ভিসা উঠে যায়। বর্তমানে ভিসা উঠতেছে, লোকও আসতেছে, ভিসা রানিং আছে আর কি। যদি কোনো দালাল বলে থাকে ভিসা বন্ধ বা আপনার হোটেলের পেট্রোল পাম্পে ভিসা দিবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ওই দালালটা বাটপার, তাদের থেকে দূরে থাকবেন।